হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল এখন সাতটা, তাই সকাল সকাল এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আগের মাসে তো এই গাছটা লাগিয়েছিলাম, তো এই মাসে ফুলে ফুলে ভরে গেছে। ছেলের আবার আজ থেকে স্কুলে ছুটি পড়ে গেছে, তো এই দুর্গাপূজার সময় তো বেশি দিন ছুটি ছিল না, আর পুজোর পরে যে হাফ ইয়ারলি পরীক্ষা ওইটা হয়ে গেছে, কাল পর্যন্ত হয়েছে, তো আজ থেকে আবার ছুটি। আজ থেকে আবার দেওয়ালির তোড়জোড় শুরু হয়ে। এখানে দেওয়ালি মানে এখানকার মানুষজনের সবথেকে বড় ফেস্টিভ্যাল হচ্ছে এই দেওয়ালি। আর এখানকার মানুষ এই দিন বিভিন্নভাবে সেলিব্রেশন করে। সারাদিনটা যেমন তেমন ভালো মন্দ রান্না করা, খাওয়া দাওয়া থেকে শুরু করে সন্ধ্যাবেলা দেখি তো প্রায় পুজো অর্চনা করে তারপর সবাইকে মিষ্টি বেরোনো থেকে শুরু করে তারপর আবার শুরু হয় রাত্রে বাজি পোড়ানো। তো সে সারা রাত ধরে চলতে থাকে এই বাজি পোড়ানো। এখানের এই ফেস্টিভ্যালটি আবার দুদিন ধরে হয়। প্রথমের দিনটা ছোটো দেওয়ালি আর তারপরের দিনটি বড় দেওয়ালি। আর এই দুটো দিনের আগে আবার শুরু হয় ধনতেরাস উৎসব। আর তারও আগে শুরু হয়ে যায় প্রতিটি বাড়িতে বাড়িতে ওই যে ছোটো টুনি লাইটগুলো হয়, ওইগুলি প্রতিটি বাড়িতে সাজানো থাকে, পুরনো হোক বা নতুন, যে যার মতন করে সাজায়। আর তখন এই বাড়িগুলি দেখতে এত সুন্দর লাগে যে সাধারণ বাড়িগুলি একদম অসাধারণ হয়ে ওঠে। তাই সারা সপ্তাহটি জুড়ে হয় দেওয়ালি সেলিব্রেশন। তবে এখানে এই দিন মূর্তি পূজার প্রচলন নেই, তবে এখানে যে বাঙালিরা থাকে তো ওনারা সবাই মিলে একটা মূর্তি পুজোর আয়োজন করে, তবে সেটি বাজারে। তবে আমার এই সাড়ে চার বছর দেরাদুন জীবনযাপনে সেই কালী ঠাকুরটি দেখতে যাওয়ার এখনও সৌভাগ্যটি হয়নি। তবে ওর পাপা যায় ওই দিনে, ওখানে পুজো দেখে, খাওয়া দাওয়া করে, তারপর বাড়ি চলে আসে। আমি যেতে পারি না ওই দিনে, কারণ ওই দিনে সন্ধ্যেবেলা আমি একটু পূজা আজা করলাম বাড়িতে, তারপর একটু প্রদীপ জ্বালালাম চারদিকটা, তারপরেই তো ছেলে মেয়েগুলোকে নিয়ে সবাই মিলে একসাথে গেলাম বাজি পোড়াতে। এইভাবে কেটে যায়। এর মাঝে ওর পাপাও চলে আসে, তারপর আমরা যাই সবার বাড়িতে একটু করে মিষ্টি বিলোতে, কেননা আমি একাটা আর কোথাও যাই না, ওর বাবা আসলে তবে দুজনে একসাথে যাই। বলতে বলতে এই যে আমার রান্নাটাও হয়ে গেছে। আর এই যে এদিকে মুনিয়া এসেছে, স্কুল তো ছুটি, তাই একবার করে এসে ঘুরে যাচ্ছে।
আচ্ছা, আর পাপা কোথায় গেছে? দোকান চলে গেছে? মা স্কুলে গেছে, এক্ষুনি রেজাল্ট দিয়ে দিবে বলেছে। আচ্ছা, মানু রেখে দে, বন্ধ করে ফ্রিজ বন্ধ করে দাও। খুঁজে পাওনি? আচ্ছা রেখে দাও, আমি পরে দেখছি কোথায় আছে।
আচ্ছা, আমাদের এই বাড়িটাতে আবার লাইট লাগানো শুরু হয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে সকাল থেকে এরা শুরু করে দিয়েছে লাইট লাগাতে, তবে এখনও বাকি আছে। পুরো বাড়িটা লাগাতেও তো অনেকটা সময় লাগে। আর আজকে যে পরিমাণ রোদ বেরিয়েছে, চলুন আপনাদেরকে উপর থেকে দেখায়। নিচটা এতটা বোঝা যাচ্ছে না, উপর থেকে দেখলে ভালো লাগবে। চলুন তাহলে। এই যে আজকে এত পরিমাণ রোদটা বেরিয়েছে, তো যারা এই লাইটগুলি লাগাচ্ছিলো তারা সব নিচে চলে গেছে। এমনিতেও এই সময়টা খাওয়া দাওয়ার সময়, তো খাওয়া দাওয়া করে হয়তো বিকেলের দিকে আবার আসবে। আর এই যে এপাশে সব পড়ে আছে, তো কিছুটা লাগানো হয়েছে, বাকি এই যে সব পড়ে আছে।
বলেছো।
হুম।
এই যে পুরো বাড়িটাতেই লাইটগুলি লাগানো হয়ে গেছে। ওনারা দেখছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেই লাইটগুলি লাগিয়ে দিয়েছে। তবে দেখতে এত সুন্দর লাগছে, তবে রাত্রেবেলা যখন এটি জ্বালাবে তখন আরও দেখতে ভালো লাগবে। তবে আমাদের এই যে সামনে বাড়িগুলি আছে, তবে ওনারা এখনও লাইটগুলি লাগায়নি, তবে এবার লাগিয়ে দেবে। দেওয়ালি তো এখনও দু তিন দিন বাকি আছে, তার মধ্যে সব লাগিয়ে দেবে। চলুন এবারে নিচে যাই। এই দেওয়ালির সময় সবাই নিজের বাড়িতে সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল দিয়ে সাজায়, তো ওর পাপাও নিয়ে এসেছে। চলুন আমরাও দরজাতে লাগিয়ে দিই। আর এই যে দরজাতে লাগানোর জন্য এই প্লাস্টিকের ফুলগুলি অনেক দিন আগে নিয়ে এসছে, তবে লাগানোর আর সময় হয়নি। দাঁড়ান আমি লাগিয়ে দিই। লাগানো তো হয়ে গেছে, চলুন এবার বাড়ির ভেতরে যাই।
টিউশনটা তো যেতে হবে, টিউশন ছুটি নেই। টিউশন সে দেওয়ালির দিনে ছুটি, একদিন ছুটি হয়তো দেবে, নাও দিতে পারে, একদিনই ছুটি দেবে কিন্তু। ব্যাগ গোছানো হয়ে গেছে? কখন গুছিয়েছ ব্যাগ? তো আমি গুছাতে দেখিনি।
বিকেল এখন পাঁচটা, আর এই যে লাইটগুলি এখন জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে চারদিকটা। চলুন আমি এবার আজকে একটু বাজারে যাব। কয়েকদিন আগে যে টেলারের কাছে ড্রেসগুলি দিয়ে এসেছিলাম, তো সেগুলি আজকে আনতে যাব। চলুন তাহলে বেরিয়ে পড়ি।
তোদের লাইটগুলো কবে লাগাবে? তোদেরগুলো তো লাগায়।
করে আমার লাইট আমি লাগাবো।
এই যে চলে এসেছি এখানে, তবে এখানে এখনও সবগুলো সেলাই হয়নি। তো এই যে বসে আছি, সেলাই করে দিলে একবার নিয়ে চলে যাব। দাঁড়ান কী কী নিয়েছি আমাদেরকে দেখাই। এই যে এটা নিয়েছি, এটা অনলাইন থেকে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটা নিয়ে রাখি। এমনি তো বাজার টাজার আসা হয় যখন তখন পরা হয়ে যাবে। এই যে এটাও একটা নিয়েছি, তবে আমার সবগুলি অনলাইন থেকেই নেওয়া। এখানে আবার ড্রেসের থেকে শীতের যে পোশাকগুলি সেগুলি তবে সুন্দর, দামও যেমন কম আবার দেখতেও সুন্দর, তাই ওই জন্য বেশিরভাগ আমি অনলাইন থেকেই নিই।
এই বাবু
ছেলে মেয়ে দুটোকে আজকে আবার আমাদের সাথে করেই নিয়ে এসেছি, তবে এখানকে এসে ওরা আবার এখানে খেলতে লেগে গেছে দেখুন।
না পাঁচ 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 হ্যাঁ।
আমি এরকম করে এরকম করছি
চলুন, সব সেলাই তো হয়ে গেছে, এবার বাড়ি যাই। চলুন তাহলে। আর এই যে এই রাস্তাটা দিয়ে এসেছি, সন্ধে প্রায় এখন সাতটার মতো বাজে। আর এই যে দুটো সাইডে লাইট লাগিয়েছে, এত অসাধারণ দেখতে লাগছে। চলুন, এটা থেকে যেন চোখ সরানো যাচ্ছে না। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, তো এখান থেকে আর এক মিনিট গেলেই বাড়ি চলে যাব। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখানে পর্যন্তই, নমস্কার।